ক্লাস 9 হিমালয় দর্শন। এখান থেকে আমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার নাইনের ছাত্রছাত্রীদের জন্য পরিবেশন করছি। প্রশ্নটি খুবই সুন্দর এবং খুবই প্রয়োজনীয়। শুরু করলাম হিমালয় দর্শন, বেগম রোকেয়া রচিত। এটি ক্লাস 9-এর পাঠ্য, পশ্চিমবঙ্গ সরকার এবং সিবিএসসিরও পাঠ্য এটি। কেবল আশ্রয় পাইলেই সুখে গৃহে থাকা হয় না। কেন লেখিকার এমন উপলব্ধি হয়? কেবল আশ্রয় পাইলেই সুখে গৃহে থাকা হয় না, লেখিকার এরূপ উপলব্ধির কারণ কি? উত্তর, কার্শিয়াং রেল স্টেশনে নেমে লেখিকা বেগম রোকেয়া কিছুটা দূরে বাসায় পৌঁছেছিলেন, কিন্তু ভুলবশত তাদের জিনিসপত্রের ট্রাঙ্ক দার্জিলিংয়ের ঠিকানায় চলে যাওয়ায় তারা বেশ কিছুটা সময় গৃহসুখ থেকে বঞ্চিত হন। সন্ধ্যার দিকে গাড়িতে এদের ট্রাঙ্কগুলি আবার কার্শিয়াং ফিরে আসে, তখন সেগুলি যথারীতি তাদের বাসায় পৌঁছায়। এরপরই লেখিকা প্রকৃত গৃহসুখ অনুভব করতে পারেন। লেখিকার মনে হয় তারা দার্জিলিং যাওয়ার আগে তাদের জিনিসপত্র দার্জিলিংয়ের বায়ু সেবন করে নিজেদের চরিতার্থ করে। এই ঘটনা থেকে লেখিকার অভিজ্ঞতা হয়েছিল যে কেবল বাস করার আশ্রয় পেলেই বাস করার সুখ হয় না। গৃহে বসবাস করার জন্য যেসব জিনিসপত্রের প্রয়োজন, সেই সব প্রয়োজনীয় আসবাব সরঞ্জাম থাকলে তবেই গৃহের সুখপ্রাপ্তি পূর্ণতা পায়। এটি ক্লাস 9-এর পাঠ্য, পশ্চিমবঙ্গ সরকার, বেগম রোকেয়া রচিত হিমালয় দর্শন থেকে একটি প্রশ্ন। আমার নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের এটি কাজে আসবে ভেবেই লেখা। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং এখনও যারা ধারাপাতকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আমি শর্মিষ্ঠা নতুন ভিডিও নিয়ে ধারাপাতকে সঙ্গে নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।